রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেল। তো আজকের এসছি একটা বিশেষ জিনিস জানানোর জন্য, প্রকৃত ভালোবাসা কি সেই সম্পর্কে জানানোর জন্য। প্রকৃত ভালোবাসা কিভাবে গোপীরা ভালোবেসেছিল, যে আজকের দিনে যে সবাই যে অন্য মিনিং নিয়ে নিয়েছে, ভালোবাসা অন্য মানে হয়ে গেছে, এই জগতে যে ভালোবাসাটা অন্য রূপ নিয়ে নিয়েছে, সবাই ভগবানের দিকে আঙুল তোলে ভালোবাসা সম্পর্কে যখন ব্যাখ্যা দিতে যায়। তো আজকে সেই সবার মনের মধ্যে ভাবনাটাকে আমরা খণ্ডন করার জন্য চেষ্টা করব যে প্রকৃত ভালোবাসার অর্থ বোঝানোর। আমার কোনো ক্ষমতা নেই বোঝানোর, তবু চেষ্টা করব যে কিছুটা হলেও যেন সকলে বুঝতে পারে প্রকৃত ভালোবাসার অর্থ কী। আজকের আমরা শ্রীমদ্ ভাগবত থেকে ছোট্ট একটু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরব, আর আমি চেষ্টা করব এই অংশটুখানি আপনাদেরকে পাঠ করে শোনাতে। আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। এবং গোপীদের যে ভালোবাসা, ভগবান শ্রীকৃষ্ণকে যে রাধারানী ভালোবাসতেন, সেই ভালোবাসাটা অ্যাকচুয়ালি ভালোবাসা কি, চলুন শ্রীমদ্ ভাগবত থেকে আমরা ছোট্ট একটু অংশ তুলে নেব, যেটা ছিল গোপীদের বিরহ এবং রাধারানীর বিরহ। ব্রজ প্রেম সর্বশ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে, যে ব্রজ গোপীদের প্রেম সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, যে ভগবানকে যদি কেউ ভালোবেসে থাকে সত্যিকারের ভালোবাসা, তা হলো ব্রজ গোপীরা, যাদের নিঃস্বার্থ ভালোবাসা, যাদের কোনো স্বার্থ নেই। কিন্তু বর্তমান যুগে দেখতে পাচ্ছেন যে সেই রিয়েল অর্থ বুঝতে পারছে না ভালোবাসার। তারা নানানভাবে ভগবানকে অপমান করছে, ভগবানকে বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ করেছিল কেন আমরা করতে পারবো না, কিন্তু সেই জায়গায় তারা পৌঁছাতে পারেনি, তবু ভগবানকে নানানভাবে তারা ভগবানকে অপমান করছে। তো চলুন আজকের আমরা সেই ব্রজের প্রেম সম্পর্কে অল্প একটু বোঝার চেষ্টা করব, কারণ ব্রজ প্রেম এতটা সহজ নয় যতটা সবার পক্ষে বোঝা সম্ভব। তো আমি চেষ্টা করব, এটা হচ্ছে আমাদের গুরুদেবেরই হরি কথা থেকে, যেখানে ব্রজ প্রেম সম্পর্কে, মাধুর্য সম্পর্কে গুরুদেব কিছুটা সংরক্ষণ করে আমাদের জন্য, আমাদেরকে সরল সাধারণভাবে বোঝানোর জন্য তিনি রেখে গেছেন। মথুরা, দ্বারকা বিভিন্ন স্থান ঘুরে এলেও ওই সকল স্থান ঐশ্বর্য মার্গ, বৈকুণ্ঠ ওই সব স্থান ঐশ্বর্য মিশ্রিত, ঐশ্বর্যের প্রাবল্যের মাধুর্যের দ্বারা আচ্ছাদিত। এই রকম ঐশ্বর্য মিশ্রিত রাগ ভজন দ্বারা ব্রজের শ্রী শ্রী রাধা গোবিন্দের সেবা লাভ হয় না। সেটা সম্পূর্ণ এক আলাদা রাজ্য, সেখানে কেবল মাধুর্য। এসব লীলার সঙ্গে কোনো সম্বন্ধ নেই। দ্বারকা থেকে সুদূরে এ অবস্থান করে। ঐশ্বর্যের গন্ধ থাকলে সেখানে প্রবেশ করতে পারবে না। যাদের ঐশ্বর্য জ্ঞান আছে তাদের অন্তরে কিছু না কিছু বণিক বৃত্তি আছে, তারা এ প্রেম বা ব্রজ গোপীদের প্রেম বুঝতে পারবে না বা তার সন্ধানও পাবে না। যারা এই পার্থিব জগতে, মানে এই জগতে কিছু চায় না, পরজগতেও কিছু চায় না, কেবলমাত্র এমনকি নিজের সুখের কোনো প্রকারের অভিলাষ তারা করে না, কেবল শ্রীকৃষ্ণকে আপন করে প্রেমও ভরে ভালোবাসতে চায়, যেটা ছিল ব্রজের গোপীদের ভালোবাসা বা ব্রজের ভালোবাসা। তার সুখ এখানে ভগবানকে উদ্দেশ্য করা হচ্ছে, তার সুখের জন্য বা ভগবান সুখকারী সেবা তারা চায়, তাদের সে রাজ্যে প্রবেশ করতে পারবে। যদি আমরা এখানে থেকেও এই আমরা আমাদের মধ্যে যদি কোনো ভক্ত চেয়ে থাকে যে আমি ব্রজের নিঃস্বার্থ ভালোবাসা, ভগবানের ভালোবাসা লাভ করতে চাই বা পেতে চাই, উদ্দেশ্য করে গুরুবর্গরা যে পথ দিয়েছেন সেই পথে এবং ব্রজ গোপীদের কৃপার ভিক্ষা করে তারা সেই নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে ভগবান শ্রীকৃষ্ণকে। গোপীগণ কিভাবে, রাধারানী কিভাবে ভালোবাসতে, এই জায়গাটা আপনারা শুনুন। ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণকে ভালোবাসার জন্য ভালোবাসত, শুধুমাত্র ভালোবাসার জন্যই ভালোবাসত। তাদের নিজস্ব কোনো সুখ বাসনা ছিল না, ভালোবাসার বিনিময়ে তারা কিছুই চাইতো না। অর্থাৎ যারা যারা বিশুদ্ধভাবে সম্বন্ধ করে ভালোবাসবে তারাই সেখানে যেতে পারবে। যদি কোনো ভক্ত চায় যে আমি নিঃস্বার্থভাবে ভগবানকে ভালোবাসবো, অনেকেই আছে যে ভগবান আমাকে এই করে দিন, আমি এই করে দিন, তোমার উপোস করব, তোমাকে আমি নাম জপ করব, নাম করব, গান করব, পাঠ কীর্তন করব, আমার এই আকাঙ্ক্ষা আছে, এই আকাঙ্ক্ষা পূরণ করো। সেখানে কিন্তু হবে না, ভগবানের ভালোবাসা আমরা পাবো না। ভগবান হয়তো সেই ক্ষণের জন্য আমাদের যেটুখানি চাহিদা রয়েছে সেটা মিটিয়ে দেবে, কিন্তু ভগবান যে ভগবানকে ভালোবেসে যে আনন্দ, সেটা ভালোবাসতে, সে না ভালোবাসলে বা নিঃস্বার্থভাবে না ভালোবাসলে সেটা পাওয়া যাবে না। বিশুদ্ধভাবে সম্বন্ধ করতে হবে ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ। বড় ভগবান বারবার বলেছেন, আর ব্রজগোপীরা ভগবানকে নিজের সম্বন্ধ করে ভালোবাসত। দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, এই যে ভগবানের রূপ রস আছে, এই রসের মধ্যে সম্বন্ধ বানাতে হবে ভগবানকে, তারপরে ভালোবাসতে হবে। এইরকম নিঃস্বার্থপূর্ণ ভালোবাসা, প্রেম, প্রীতি ও জগতে কোথাও পাওয়া যাবে না। এ জগতে এই জিনিসটা পাওয়া যাবে না। ভালোবেসে তারা সুখকর সেবা, প্রীতিকর সেবা করতে চায়। তারা এই জন্যই ভালোবাসে যাতে তাকে ভালোবেসে তার সেবা করতে পারবো। গোপীরা এইভাবে ভালোবাসতো, ভগবানকে ভালোবেসে ভগবানেরই সেবা করব। কেবলমাত্র তিনি সুখী হন, এটাই তাদের ভালোবাসা। ভগবানকে সুখী করতে যায় তাহলে ভগবানকে সেবা দিয়ে ভগবানকে সুখী, যদি সে সুখী হয় তাতেই আমাদের সুখ। কেবল কৃষ্ণের সুখকর প্রচেষ্টা করা, তার সুখের জন্য নানান রকমের চেষ্টা মাত্র। সেই ব্রজবাসীদের শুদ্ধ প্রেম, বিশুদ্ধ ভাবের অনুগমন ছাড়া শ্রীকৃষ্ণকে অন্য কোনোভাবে লাভ করা যায় না। যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে চায় তাহলে ব্রজর ভাব নিয়ে ভগবানকে ভালোবাসলে অবশ্যই সে পাবে। ব্রজের ভাবে এবং সাধুগুরু বৈষ্ণবের কৃপার ফলে সে একদিন ঠিক ভগবানের কৃপা লাভ করতে পারবে।
তাই বলছে যে ব্রজবাসীদের বিশুদ্ধ প্রেম, বিশুদ্ধ ভাবের অনুগমন ছাড়া শ্রীকৃষ্ণকে অন্য কোনোভাবে লাভ করা যায় না। গোলক বৃন্দাবনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ব্রজবাসীগণের বিশুদ্ধভাবে বশীভূত হয়ে তাদের সঙ্গে নিরন্তর ক্রিয়া করতেন, তাদের সঙ্গে নানান রকমের লীলা করতেন। সেই সকল নিত্যসিদ্ধ ব্রজবাসীগণের বিশুদ্ধতম ভাবের অনুগমন দ্বারা এই প্রেম লাভ হয়ে থাকে। ব্রজের এই বিশুদ্ধ ভাব সম্বন্ধ একমাত্র নিত্যসিদ্ধ ব্রজবাসীগণের মধ্যেই বিদ্যমান। তাদের সেই চতুর্বিধ ভাব সম্বন্ধ অর্থাৎ দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর, এই ভাবের যে কোনো একটি রস রয়েছে, যে কোনো একটি রসে তারা কি হতে পারে, ভাবের পরিপাটি হতে পারে, প্রেমের পরিপাটি হতে পারে, সেবার পরিপাটি হতে পারে। আমি আমার সন্তান রূপে হোক, আমার বন্ধু রূপে হোক, আমার হচ্ছে প্রিয়তম হিসাবে যদি ভালোবাসতে পারে, সেই সম্বন্ধ বানিয়ে তাদের ভালোবাসা সর্বশ্রেষ্ঠ ভালোবাসা হবে। এদের ভালোবাসা রাধারানীর ভালোবাসা, যেটা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসত নিঃস্বার্থভাবে, তার সেবার জন্যই তাকে ভালোবাসা। তাদের কিছু চায় না, শুধু তার সেবা করলেই তাদের হবে। এই জন্য হলো ব্রজপ্রেম শ্রেষ্ঠ। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আজকের এই দিনে আমি এই ব্রজপ্রেম সম্পর্কে একটু পাঠ করার চেষ্টা করলাম, আর কেমন লাগলো অবশ্যই আপনারা শুনে আমাদের কমেন্ট করে জানাবেন। আসছি আমরা পরের ভিডিওতে। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।